মোদী সরকার দিল্লি থেকে মায়েদেরকে 2000 টাকা দেওয়ার জন্য টাকা পাঠাচ্ছেন, আর এখানকার মমতা ব্যানার্জি কি করছেন, সেই 2000 টাকা থেকে 1500 টাকা কেটে রেখে দিয়ে আপনাদেরকে 500 টাকা দিয়ে এখন বলছেন যে ভোটে তো হেরে যাব, তাই ভোটের আগে যদি চমকে মানে মানুষকে মিথ্যা তথ্য দিয়ে যদি 1000 টাকার গল্প বলে যদি কিছুটা ভোট উদ্ধার করতে পারি, তার উদ্যোগ গ্রহণ করতে গিয়ে তিনি বলছেন যে আপনারা আমাদের আশীর্বাদ করলে আমরা ভোটের পরে আপনাদের আরো 500 বাড়ি 1000 করব। এখানে অনেক মায়েরা আছেন, মায়েরা জেনে রাখুন, আজকে আমার ভাই বলছিলেন যে তৃণমূলের একটি হাতিয়ার, কি হাতিয়ার? লক্ষ্মীর ভান্ডার। আমি বলছি ভুল কথা। তৃণমূল দিচ্ছিল কত? 500, বলছে ভোটে জিতলে আরো 500 দেবো। ভোটে জিতলে তো দিবে, তারপরে তো পরের কথা, কি তাই না? ভোটে জিতলে তো দিবে, কিন্তু বিজেপি বলছে ভোটে জিতার জন্য নয়, আমরা মানুষের কাজ করতে চাই, কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়। সারা ভারতবর্ষে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে 19খানা রাজ্যে আমরা ক্ষমতায় রয়েছি। খুব ভালো করে বুঝুন, সারা ভারতবর্ষে আমরা ভারতীয় জনতা পার্টি 19টি রাজ্যে আমরা ক্ষমতায় আছি। যেখানে আমরা ক্ষমতায় আছি সেখানকার রাজ্য সরকার সেখানকার মায়েদেরকে এখনই যেটা এখানে লক্ষ্মীর ভান্ডার, সেটা ওই এলাকায় অন্নপূর্ণা যোজনার মাধ্যম দিয়ে সেখানে মায়েদেরকে ইতিমধ্যেই 2000 টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। আর এখানে মমতা ব্যানার্জিকেও মোদী সরকার দিল্লি থেকে মায়েদেরকে 2000 টাকা দেওয়ার জন্য টাকা পাঠাচ্ছেন, আর এখানকার মমতা ব্যানার্জি কি করছেন, সেই 2000 টাকা থেকে 1500 টাকা কেটে রেখে দিয়ে আপনাদেরকে 500 টাকা দিয়ে এখন বলছেন যে ভোটে তো হেরে যাব, তাই ভোটের আগে যদি চমকে মানে মানুষকে মিথ্যা তথ্য দিয়ে যদি 1000 টাকার গল্প বলে যদি কিছুটা ভোট উদ্ধার করতে পারি, তার উদ্যোগ গ্রহণ করতে গিয়ে তিনি বলছেন যে আপনারা আমাদের আশীর্বাদ করলে আমরা ভোটের পরে আপনাদের আরো 500 বাড়ি 1000 করব। আর এইখানেই আমাদের জননেতা শুভেন্দু অধিকারী তিনি বিভিন্ন সভা সমিতি সর্বত্রই বলছেন যে এই সরকারের পরিবর্তন ঘটে, বিজেপিকে আপনারা ক্ষমতায় নিয়ে আসুন। এই রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে পরে আমাদের মায়েদেরকে ওই দুয়ারে সরকারে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না, বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডারের পরিবর্তে অন্নপূর্ণা যোজনার নামে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে আমরা মাসে 3000 টাকা করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব। এটা কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, এটা কোনো ভাওতাবাজি নয়, কারণ 19টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, 19টা রাজ্যের মায়েরা বর্তমানেই তারা 2000 টাকা করে পায় এবং আসাম, মধ্যপ্রদেশ সেই রাজ্যেও আমরা ক্ষমতায় আছি, সেখানে মায়েরা 2500 টাকা করে পাচ্ছেন। ফলে পশ্চিমবঙ্গের মায়েদেরকে যেভাবে পিছিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, তাই মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেওয়ার লক্ষ্যে সমস্ত মায়েদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সুবিধার্থে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন যে মোদিজিকে বলে বাংলার মায়েদেরকে অনেক বেশি সুরক্ষিত করবার লক্ষ্যে এইটা 2000 নয়, 2500 নয়, প্রতি মাসে যাতে 3000 টাকা করে আমাদের মায়েরা পায় তার ব্যবস্থা গ্রহণ করবেন। কে বলছেন এটা? জননেতা শুভেন্দু অধিকারী। কে সেই শুভেন্দু অধিকারী? যিনি দীর্ঘদিন ধরে এই এলাকা থেকে নির্বাচিত হয়ে সাংসদ হিসেবে দিল্লিতে গিয়েছেন। যে শুভেন্দু অধিকারী আজকে দীর্ঘদিন ধরে রাজ্য বিধানসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী বিধায় তিনি সারা বাংলার মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। আবার এই সেই শুভেন্দু অধিকারী যেদিন থেকে বিধানসভা শুরু হয়েছে, যেদিন থেকে সাংবিধানিক দৃষ্টিভঙ্গিতে বিধানসভা গঠন হয়েছে, সেদিন থেকে আজ অবধি যতজন পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতা হিসাবে অবস্থান করছেন, এখন সেই সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিরোধী দল নেতা বিধায় যিনি নিজেকে সারা বাংলায় প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন, তিনি সেই প্রতিশ্রুতি দিয়েছেন আপনাদের সকলকে 3000 টাকা করে মাসে দেওয়ার জন্য। তাই আপনাদের সবার কাছে বিনয়ের সঙ্গে আবেদন করব, কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এমন বিপুল মার্জিনে এই এলাকা থেকে নির্বাচিত করে আপনারা দিল্লি সংসদে গিয়ে ক্যাবিনেট মন্ত্রী করবার ক্ষেত্রে সদর্থক ভূমিকা গ্রহণ করবেন, যেখানে সারা বাংলার মানুষ প্রবাদের মতো করে নতুন করে ভাবতে শুরু করবে, এলাকায় শুধু বিজেপি থাকবে, অন্য কোন দল থাকবে না, অন্য কোন রাজনৈতিক দলে থাকার অধিকার থাকবে না। কারণ কাজ করবে যে থাকবে সে, কাজ করবে যে থাকবে সে। বিজেপি কাজ করতে চায়, বিজেপি মানুষকে পরিষেবা দিতে চায়।